বৃন্দাবনে যাবেন, কাউকে ডাক করে বলে জয় রাধে, আর উনি বলে রাধে রাধে। যেখানে বৃন্দাবন কৃষ্ণের লীলাভূমি, কৃষ্ণের নাম নেই, কৃষ্ণের নাম নেই। কেন নাম নেই বলেন তো? ভগবান বলছে ভক্ত আমার মাতা পিতা, ওরে ভক্ত আমার গুরু, ভক্ত আমার ভক্ত আমার নাম রেখেছে বাঞ্ছা কল্প তরু,
ওটা স্ট্যান্ডার্ড দরকার দরকার নাই, লড়কে যাবে।
ভক্তে আমার ভক্তে আমার নাম রেখেছে বাঞ্ছা কল্প তরু। আমরা বাড়ি কুকুর পুষি, একটা কুকুরকে খাবার দিলে আপনার পাশে পাশে ঘুরবে, কুকুরকে খাবার দিলে আপনার পাশে পাশে ঘুরবে। আর ভগবান যে আমাদের খাবার দিচ্ছেন, নদী ভরা জল, বৃক্ষে ফল, মাঠ ভরা ধান, পরদে পান, এত খাবার যে যোগায়, তার পাশে আমরা ঘুরি না। দেখেছেন, মানুষের জমি জমা করে, আলটি করে, বিভিন্ন ব্যবসা করে, তাই না খেয়ে মরে অনেকে। আর পশু পাখি কি জমি জমা করে? তারা না খেয়ে কবু মরে না রে। হরিবল হরিবল হরিবল। তারা না খেয়ে মরে না রে। কেন মরে না? তারা প্রহরে প্রহরে হরি নাম নেয়, ভোর হওয়ার আগে পাখি ডাকে, দেখেছেন? আর আমরা তারে ডাকি না রে। আমরা ওরে খাবার দেয় সে বারে বারে, আমরা তারে ডাকি না রে। খাবার
পিছন দাদা দাদা পিছন দাদা পিছন দাদা একটু
অন্যান্য জায়গায় দুই তিন দল হয়, গানের দল দুই তিনটে থাকে। মনের কথা ভালো বলতে পারি না, আজকে একটু মনের কথা বলে যাই নাকি?
এদিকে একটু দিয়েন প্রসাদ। এই
আজকে ফাঁকা মাঠ হয়েছে কি? আজকে মনের কথা বলে যাই। মানুষ তিন প্রকার, দেব মানুষ, মহামানুষ আর শুধু মানুষ। মহামানবকে গণেশ পাগল, মহামানব ফেলা পাগল, মহানন্দ পাগল, হীরামন পাগল। যে কটা মানুষ সেই কটা পাগল। আর আমি অশোক বাবু, বয়াকারে বা বয়স সুগার বু, আগে বয়স সুগার বু দেন, পরে বা, তাহলে বুবা।
এ দাদা মহাদেব দা, ওর জন্য একটু দিতে একটা তরমুজ দেন।
টাকার গৌরব করি, কয়াকারে টাকা, কয়াকারে কা টাকা, আগে কয়াকারে কা হয়, পরে টাকা কাটা, ওই কাটা ওই টাকা কাটা হয়ে যাবে।
তরমুজ খাইছিলেন কোনো তুমি? তুমি দেখছেন ওদিক পড়বে না যায়।
অনেক সম্পদ আছে, আপনার ভাগে খাবার নাই, ডায়াবেটিস, অল্প দূরে বাপ। আর সকালে দিকে রাতে রুটি, এত খাবার আপনার ভাগ্যে নাই। থাকতে না খায় সে কপাল পোড়া, যারা আছে খাইতে পারে সে কপাল পোড়া, আর যার নাই খাইতে ইচ্ছা করে সে আর এক কপাল পোড়া। ভগবানের কি লীলা দেখেছেন? ভগবানের কি লীলা।
আডিগুলো হেলাই দাও,
তবে আজকে আমরা মানব হয়ে জন্ম নিয়েছি, মানব জাতি। সবাই জানেন, আস্তে আস্তে কথা বলবো। কেউ মারা গেলে শুয়ে দিলে স্নান করতে হয়, তাই না? মরা গরু শুইলে স্নান করতে হয়, মরা কুকুর শুইলে স্নান করতে হয়, আরে মরা মাছ শুইলে স্নান করা লাগে না?
সবাই রাখো। আস্তে কথা আস্তে কথা আমি
ওই মরা মাছ ফ্রিজে ঢুকে দিই নাকি? যার ঘরে মরা থাকে সে কি ভালো? সুজন চিনিয়া প্রেম করিও রে, ওরে ভবে সুজন চিনিয়া প্রেম করিও। অতি ভাবনা জেনে কাম সাগরে, ভাবনা জেনে হরি বল।
ভাবনা জেনে কাম সাগরে, ভাবনা জেনে ডুবে না মরিও রে সুজন চিনিয়া প্রেম, সুজন চিনিয়া প্রেম। পঞ্চপ্রেম রসে ভরা পান করে সাধু দ্বারা, দেখলে তাদের চেহারা ভাবে বুঝে নিও। আর পঞ্চপ্রেম রসে ভরা পান করে সাধু দ্বারা, পঞ্চপ্রেম রসে ভরা দেখলে তাদের চেহারা, দেখলে তাদের চেহারা ভাবে বুঝে নিও রে সুজন। বাঁচার আশায় থাকে যদি মরার ওষুধ খাইও, আর বাঁচার আশায় থাকে যদি
গরম
স্বর্গে যাওয়ার আশা থাকলে,
তো গরম লাগবে।
স্বর্গে যাওয়ার আশায় থাকলে নরক হয়ে যাইও রে সুজন চিনিয়া প্রেম, সুজন চিনিয়া প্রেম।
মিষ্টি
নারী নরকের দ্বার না স্বর্গের দ্বার।
মিষ্টি লাগে,
আসা যাওয়া যে পথে, সাধন ভজন সেই পথে, যেখানে জীব উৎপত্তি হয় সেখানে গেলে হয় ক্ষয়, ওইখানে ভজন করলে মোক্ষ পথ পায়।
লড়াই দিন।
ভজনের চণ্ডীদাস কয়।
হ্যাঁ মা,
এই সত্য কথা। জয় রাধে রাধে। পাকের চেয়ে না পাক ভালো, সন্ধান জেনে নিও।
দাঁড়াও,
পাক মানে পবিত্র, না পাক মানে অপবিত্র। পাকের চেয়ে না পাক ভালো, সন্ধান জেনে নিও।
কোথায় যাবো?
ভিডিও করা লাগবে না কোনো?
ও গুরু কানে কানে কইলে কিছু, কানে কানে কইলে কিছু,
মাইক দিব না, আমি দেখছি যাওয়ার সময় নিয়ে দেবো না। একটু ভিডিওটা করি গেল।
কাউকে না কইও রে সুজন চিনিয়া প্রেম করিও রে, সুজন চিনিয়া প্রেম।
এই বেলুন ওই ইউটিউবে দেব না ভিডিও।
যেদিন গুরু সঙ্গ নিবি, ও তুই গুরুর সঙ্গে মিলে যাবি। এক থালাতে দুইজন খাবি, দুইজন একজন হইও। গুরুর বিছনায় পাড়া দেওয়া যায় না, গুরুর আসনে বসা যায় না। কে বসে? নদী যখন সাগরে মেশে, পিছনে ফিরে চায় না সে, হারায় তার দিশে। স্বামী স্ত্রী দুজন থাকে। সাধারণ দিনের বেলায় স্বামীর গায়ে পা লাগলে প্রণাম করতে হয়। যখন স্বামীর বিছনায় যাবেন, বিছনায় প্রণাম করবেন। বিছনায় উঠে স্বামীর পায়ের কাছে মাথা টেকে বলবেন, হে প্রভু, আজকে নিশি তোমার চরণ সেবা দাসী করে আমায় রেখো, আমার দ্বারা যেন তোমার কোনো ক্ষতি না হয়। স্বামীকে বুকে নিয়ে থাকবেন, স্বামীকে হৃদয় মন্দিরে রাখবেন, গুরু জ্ঞানে, স্বামী জ্ঞানে, জগৎ স্বামী জ্ঞানে। যখন গুরুর সঙ্গে মিলে যাবি, তখন গুরুর সঙ্গ নিবি।
হ্যাঁ যাবো যাবো।
এক থালাতে দুইজন খাবি, দুইজন একজন হইও। ও গুরু হাতে করে দিলে কিছু,
রাস্তা মাইকে
প্রেমানন্দে খাইও রে, সুজন চিনিয়া প্রেম করিও রে।
হুম।
যদি আমাকে বলেন, খোকা তোমার বাড়ি কোথায়, বলবো গ্রামের নাম টুটকুরা, থানা উপজেলা কালিয়া, জেলা নড়াইল, বৃহৎ যশোর। এ ঠিকানা ভুল ঠিকানা, অস্থায়ী ঠিকানা। যদি কোন সাধক আমাকে জিজ্ঞেস করে বসে, কোথায় তোমার উৎপত্তি, কোথায় তোমার বাস, কোন মায়ের গর্ভে ছিলে পূর্ণ দশটি মাস, কোন ঘাটে পার হয়েছিলে সোনার নৌকায় খানি, মায়ের গর্ভে ছিলে তুমি কোন শিরোর করি, কয় পা দেহ তোমার, কয় পা নারী, সত্য করে বলো বাবা, জন্ম কি বলবো, দীক্ষা লই নাই, শিক্ষা লই নাই, বলবো কি? স্বর্গে আমার উৎপত্তি, মর্তে আমার বাস। বাবার মস্তক স্বর্গ, মায়ের গর্ভ মর্তলোক। স্বর্গ উৎপত্তি, মর্তলোকে বাস। আমার বাবা যখন তার দেহ থেকে আমার মাকে দিয়েছিল, আমি কি বলেছিলাম? ও মা ধরো মরে, ধরো মরে, ধর মরে, ধর মরে, পিতা স্বর্গ পিতা ধর্ম, বুঝলাম না সড়কের মর্ম। পিতা স্বর্গ পিতা ধর্ম, বুঝলাম না। মানব জাতি, এরা কুকুর পশু জাতি, আমি আর আপনি মানব জাতি। মা মায়া করে মানব, মানব, মানব জাতি। তাহলে কুকুরের ঘুম আছে, আমার ঘুম আছে। কুকুরের খাওয়া আছে, আমার খাওয়া আছে। তার ক্ষুধা আছে, আমার ক্ষুধা আছে। তার রাগ আছে, আমার রাগ আছে। তার কাম আছে, আমার কাম আছে। তাহলে কুকুর থেকে উন্নতি কোথায় হলাম? মানব কুলে জন্ম লয়ে বাস করলাম কেন পশুর হাট? মানব কুলে ঢাকা থেকে কোষে উঠে দশটার সময় খুলো না হয় নেমে ছিলাম কোথায়? ঢাকা। বাবার মস্তকে ঢাকা ছিলাম সাতটার উপরে। অর্ধচন্দ্র এক, বিন্দু দুই, মতগ্রহ তিন, উমাতলা চার, চৌশির পাঁচ, ত্রিকোণ ছয়, বৃত্ত সাত, তার উপর আমি ছিলাম। ঢাকা থেকে কোষে উঠে দশটার সময় খুলনায় নেমে মায়ের গর্ভে ছিলাম দশ মাস। খুলো না, দশ মাসের আগে যে দ্বার খোলে না তারে খুলো না, ওই খুললে টুললে না। দশ মাস দশ দিন পরে সাড়ে দশটায় খিয়া পার হলাম। সাড়ে দশটায় খিয়া পার হয়ে নেমে পড়লাম রূপসীর ঘাট।
মানব কুলে জনম লয়ে বাস করো কেন? স্বর্গে উৎপত্তি, মায়ের গর্ভ হচ্ছে মর্তলোক। মায়ের পবিত্র স্থান দিয়ে পার হয়ে এলাম রূপসার ঘাট। খুলনার একবার কোন ঘাট? খুলনার একবার রূপসার ঘাট, রূপসীর ঘাট। এই ছেলেটি কে? আমি না? ওই যে আমার ছেলে উঠলো, ও তো আমি। আমার বহিঃপ্রকাশ, আমার আত্মদ বহিঃপ্রকাশ। ওর মারে জড়ায় ধরিয়ে গিয়ে প্রেম বাসরে আমার আত্মদ প্রকাশ করি। ওর মা নারী বলতে মরিয়ে দশ মাস পরে ওরা বাচ্চায় হয়ে এলাম বনে। যার সময় স্বামী যাই এলাম আসামি, দশ মাস ছিলাম কারাগারে। পরে জামিন হলাম, খালাস হলাম না। ঢাকা থেকে বসে উঠে দশটার সময় খুলনায় নেমে এবার সাড়ে দশটায় খিয়াপার হয়ে, সাড়ে দশটায় খিয়াপার হয়ে নেমে পড়লাম রূপসার ঘাট। হরিবল হরিবল। ছিলাম বাবার মস্তকে, এলাম মায়ের গর্ভে, মায়ের পবিত্র স্থান দিয়ে পার হয়ে এলাম মায়ের বুকে। মায়ের বুকে, এটা রূপসার ঘাট, খুলনার পর রূপসা। রূপসার ঘাটে ঘুরে ঘুরে আমার বাল্য জীবন যায় ঘুরাইয়ে, আর রূপসার ঘাটে ঘুরে ঘুরে বাল্য জীবন, বাল্য জীবন এলো যৌবন কাল। রূপসা টু বাগেরহাট ছিল গাড়ির লাইন। রেলগাড়ির লাইনে দুটো বগি থাকে, নীল বগি আর লাল বগি। নীল বগিতে প্যাসেঞ্জার নেয়, লাল বগিতে মাল টানে। বাবা মার অবাধ্য হয়ে গেলাম। বাগেরহাট যাইতে ইচ্ছা করে, বাগেরহাট ওদের নাগের বাজার আছে, উচ্ছৃঙ্খল পাড়া। লাল বগিতে উঠলাম। লাল বগি মানে যে মহিলা, যে মেয়ে বাবাকে মানে না, মাকে মানে না, গুরুকে মানে না, সমাজকে মানে না, বড় ভাইকে মানে না, জাতির তুত্ত বিয়ে বসে, ওইগুলো লাল বগি। আর যেমন বগি তেমন প্যাসেঞ্জার। লাল বগিতে পড়লাম উঠে, ভুল করলাম টিকিট না কেটে, লাল বগিতে নিতাই গৌর হরি বল। টিকিট কাটা মানে দীক্ষা নেওয়া। বিয়ের আগে দীক্ষা নিতে হয়, শিক্ষা নিতে হয়। আগে শিক্ষা, পরে দীক্ষা, পরে বিয়ে। দীক্ষা টিক্ষা না নিয়ে আগে করে বিয়ে, পরের বাড়ি চাকর খাটে ঘরের টাকা দিয়ে আর বিয়ে করায়। বউ আমার কি হয়? সকালে বউ হবে চাকরানি, আমি হবো চাকর। দুপুরে বউ হবে মা, আমি হবো ছেলে। যে ভাত দেয় সেই মা হয়, যে গাড়ি চালায় সেই ড্রাইভার, যে চুল কাটে সেই প্রামাণিক নাকি, যে কাপড় কাটে সে হলো ধোপা, যে মন্ত্র বলে সে হলো ব্রাহ্মণ, যে মালা কাটে সে মালি। বিকেল বেলা সে ভাই, আমি বোন। পুত্রার্থে ক্রিয়তে ভার্যা। সন্ধ্যা ছয় থেকে নয় এর মধ্যে সন্তান নিলে প্রায় পড়ে যায়, বাঁচলে অ্যাবনর্মাল হয়, পঙ্গু হয়, হিজড়া হয়, প্রতিবন্ধী হয়। নয় থেকে রাত্র বারো এর মধ্যে সন্তান নিলে সর্প আত্মা আসে, ওই সময় সাপ ঘুরে বেড়ায় খাবারের জন্য। বারো থেকে রাত তিনটা এর মধ্যে চুরি হয়, ডাকাতি হয়, ভূত প্রেত চলাফেরা করে। ওই সময় সন্তান মা বাবা আনে, ওই প্রেত আসে, ওইগুলো গাঁজা খায়, মদ খায়, বড়ি খায়, মোবাইল চুরি করে, হ্যান করে ত্যান করে। রাত্র তিন থেকে ভোর ছয় এর মধ্যে দেবতারা চলাফেরা করে, ওরে বলে ব্রহ্ম মুহূর্ত। ওই সময় আজান ধ্বনি হয়, মন্দিরে ঘন্টার ধ্বনি হয়, গির্জায় শঙ্কর ধ্বনি হয়, ঘরে ঘরে উলুধ্বনি হয়, ঘরে ঘরে উলুধ্বনি হয়, জয় রাধে গোবিন্দ বলে যে ধ্বনিটা হয়। রাত্র তিন থেকে ভোর ছয় এর মধ্যে মা বাবা প্রার্থনা করে যে সন্তান কামনা করে, ওইগুলো হয় মহামানুষ। তাহলে লাল বগিতে পড়লাম উঠে, ভুল করলাম টিকিট না কেটে, জীবন গেল ভূতের বেগার খেটে, জীবন গেল বেগার খেটে, কান ধরে নামাবে ফকির হাট মানব কুলে। পাগলের সিনা ফকিরের ধারা, ও ফকিরের না, ফকির হয়ে যাবে, চোখ অন্ধ হয়ে যাবে, কর্ণ বন্ধ হয়ে যাবে, এই চামড়াগুলো ঢিল হয়ে যাবে, কালো চুল পাকা হয়ে যাবে, দাঁতগুলো পড়ে ফকির হয়ে যাবেন।
ফকির হাটে গাড়ি ভিড়াইয়ে চুরি থুয়ে সাধু সঙ্গ লও করিয়ে, ফকির হাটে গাড়ি ভিড়াইয়ে ও হরিবল হরিবল, এই ফকির হাটে গাড়ি ভিড়াইয়ে সাধু সঙ্গ লও করিয়ে ফকির হাটে ভজনের সময় তাই সরিয়ে মন্ত্র, ভজনের সময় তাই সরিয়ে কয়েকদিন পরে নেবে শ্মশান ঘাট। মানব কুলে জন্ম লয়ে বাস করলি কেন? কয়েকদিন পরে শ্মশান ঘাটে নিয়ে যাবে। যে লোকটা মারা যায় আমরা তো শ্মশান নিয়ে যাই, তাই না? না, সে আমাকে নিয়ে যায়। যে মারা যায় সে বলে দেখে নাও আমি কোন জায়গায় থাকি, তোমরাও থাকবা ওই জায়গা। জয় রাধে রাধে। মরলে যাবে শ্মশান ঘাটে, কি হবে এই দালান কোটাতে? মরলে যাবে শ্মশান ঘাটে। এবার বৈষ্ণবের বুকে বুক মিলাইয়ে, বৈষ্ণবের বুকে বুক মিলাইয়ে পাকা করো এই দেহ খান। মানব কুলে জন্ম লয়ে বাস করো কেন? চুম্বক লোহায় ঘর্ষণ দিলে এই কাঁচা লোহাটা পাকা হয় বলে, চুম্বক লোহায়। হরিবল হরিবল। ওরা চুম্বক লোহায় দর্শন দিলেন পাকা হয় নাকি বুক মিশালে, চুম্বক হয় দর্শন দিলেন। ববে আমি একজন পোড়া কপালে, আমি একজন পোড়া কপালে পড়ে থাকবে হাজার লাখ মানব কুলে। সাধু সঙ্গ, সাধু সঙ্গ ছাড়া জীবনে উপায় নেই। সঙ্গ গুণে রং ধরে মানুষ। আপনার ছেলে ভালো ছেলে, গাঁজা খাওয়ার দলে মিশলে গাঁজা ঘরে যাবে। আপনার একটা গাঁজাখোর ছেলে হরিবাসর আসলে ভক্ত হয়ে যাবে। নদী সাগরে মিলে গেলে সাগর হয়ে যাবে। সাগরের জল খালে আসলে।